আসসালামু আলাইকুম, welcome to my channel SK everyday blog. আজকে আমরা এসেছি এলেঙ্গা রিসোর্টে। টাংগাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গাতে রিসোর্টটি অবস্থিত। টাংগাইল শহর থেকে যার দূরত্ব 7 কিলোমিটার, আর এই রিসোর্ট থেকে যমুনা সেতুর দূরত্ব মাত্র 16 কিলোমিটার। এটি আমার দেখা অন্যতম সুন্দর একটি রিসোর্ট। প্রথমে প্রবেশ করেই সবুজের সমারোহ, যা যে কোনো প্রকৃতিপ্রেমীর মন আনন্দে ভরিয়ে দেবে। চারপাশে এত এত গাছপালা যে প্রচণ্ড গরমেও শীতল অনুভূতি দিচ্ছিল। ইটের কার্পেটিং করা রাস্তা ধরে রিসেপশনের দিকে এগিয়ে যাচ্ছি। ভিতরে প্রবেশ করতেই সুন্দর গোছানো পরিপাটি একটা রিসেপশন। পাশের রুমটি ম্যানেজারের। কথা বলবো রিসেপশনিস্টের সাথে।
জি, সিকিউরিটির ব্যাপারটা হলো আমাদের এখানে 100% সিকিউরিটি আছে। এখানে সেনাবাহিনীর লোকজন আসতেছে, ক্রাইসিস মুভমেন্ট চলতেছে, তারা টহল দিচ্ছে। কালিহাতী থানা থেকে পুলিশ আসছে, তারা টহল দিচ্ছে। বিভিন্ন যে রানিং পুলিশ প্রশাসন এরা আসতেছে, মন্ত্রী মিনিস্টার আসতেছে, বিভিন্ন রাজনৈতিক ফ্যামিলি গেস্ট আমাদের এখানে আসতেছে। ফ্যামিলি গেস্ট নিয়ে কোনো সমস্যা নেই, জাস্ট আপনাদের নিরাপত্তা 100% নিরাপত্তা থাকবে ইনশাল্লাহ এখানে।
ম্যানেজার, রিসেপশনিস্ট এবং স্টাফদের ব্যবহার এতটাই সুন্দর ছিল যে আমরা রীতিমতো মুগ্ধ হয়েছি। রিসেপশন থেকে আমাদের সাথে একজন স্টাফকে পাঠানো হয়েছে রিসোর্টটি ঘুরিয়ে দেখানোর জন্য। আমরা তাকে ফলো করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। রিসোর্টটিতে রয়েছে 5টি picnic spot, swimming pool, convention hall, board meeting room, dormitory, VIP cottage, deluxe এবং প্রিমিয়ার কোয়ালিটি রুম। কটেজ 8 থেকে 10 হাজারের মধ্যে আর রুম ভেদে 4 থেকে 6 হাজার টাকা পর্যন্ত লাগবে। 2001 সালে ডাক্তার মোহাম্মদ হায়দারুজ্জামান এই রিসোর্টটি প্রতিষ্ঠা করেন। 157 হেক্টর জমির উপর অবস্থিত এই রিসোর্টটি টাংগাইল শহরের সৌন্দর্য আরও বহুগুণ বাড়িয়েছে। এখানে রয়েছে 5টি ভিআইপি কটেজ, চারপাশে যেন ফুলে ফুলে ছেয়ে আছে। চলুন কটেজের ভেতরটা ঘুরে দেখা যাক। প্রবেশ করছি সোয়াতি কটেজের ভেতরে। নামের মতোই কটেজের ভেতরটাও ভীষণ সুন্দর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। সোফা, ডাইনিং, ফ্রিজ, টিভি সহ বেশ কিছু আসবাবপত্র রয়েছে। ওয়াশরুমটিও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। একটি কটেজে প্রতি রুমে 2টি করে 4টি বেড রয়েছে। রুমগুলো সত্যি খুবই সুন্দর। 5টি কটেজের প্রত্যেকটির রয়েছে আলাদা আলাদা এবং খুবই চমৎকার নাম, যা আপনাদের মুগ্ধ করবে।
শুধুমাত্র কটেজের ভেতরেই নয়, বাইরেটাও বেশ সুন্দর, যেন সবুজে মোড়ানো। সবুজ লতাপাতা, রং বেরঙের ফুল আর প্রচুর গাছপালা এক অপরূপ সৌন্দর্য বিস্তার করেছে পুরো রিসোর্ট জুড়ে। ভিআইপি ছাড়াও AC, non AC, single, double সব ধরনের রুমই রয়েছে। আরও রয়েছে হেলথ ক্লাব, বিউটি পার্লার, খেলাধুলার জন্য রয়েছে football, cricket, tennis, table tennis এবং ব্যাডমিন্টন কোর্ট। বাচ্চাদের জন্য রয়েছে কিডস জোন। নৌকা ভ্রমণের জন্য রয়েছে রিসোর্টের নিজস্ব ট্রলার, নৌকা ও স্পিড বোট। শহরের ব্যস্ত জীবন, শব্দদূষণ, ধুলাবালি, ফ্ল্যাটের রুমবন্দি জীবনে যারা নিজেদের অস্তিত্বটুকু হারাতে বসেছেন, তারা একটা মুক্ত আকাশ, সতেজ বাতাস, সবুজ মাঠ, পাখির কিচির মিচির ডাকে একটা গ্রামীণ পরিবেশে নিঃসন্দেহে নিজেদের উজাড় করে দিতে পারেন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। খানিক সময়ের জন্য সবুজ ঘাসের কোমলতায় হারিয়ে গেছিলাম। অনেকটা সময় ঘোরাঘুরি করার পর এবার বেশ খিদে পেয়েছে। চলুন এবার যাওয়া যাক এখানকার সেই বিখ্যাত বিরতি রেস্টুরেন্টে। ডেকোরেশনটাও চমৎকার। আর খাবারের কথা আলাদা করে কি বলবো, প্রতিটি খাবারই এত ভালো ছিল যে তৃপ্তি করে খেয়েছি। আর এই রেস্টুরেন্টটি 24 ঘন্টাই খোলা থাকে। যারা এই রোডে যাতায়াত করেন তারা যাত্রাপথে বিরতি নিয়ে এখানে খাবারটা খেয়ে নিতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সব মিলিয়ে আমার অভিজ্ঞতা দারুণ ছিল। আপনারাও পরিবারের সবাইকে নিয়ে চলে আসতে পারেন এলেঙ্গা রিসোর্টে। আর অবশ্যই এখানকার ক্যাপাচিনোটা মিস করবেন না।